নমস্কার, the রিপোর্টে স্বাগত। নিমতায় সিন্ডিকেট রাজের শিকার চিকিৎসক দম্পতি। এলাকার সিন্ডিকেটের থেকে ইমারত তৈরি করার সরঞ্জাম না নেওয়াই হলো কাল, মিলল হুমকি। উঠছে নির্মীয়মান বাড়ির মিটার ঘর ভাঙচুরের অভিযোগ। অবশেষে থানার দ্বারস্থ চিকিৎসক দম্পতি। নিমতা থানার অন্তর্গত বিরাটি কমল পার্ক এলাকাটি সম্ভ্রান্ত অঞ্চল বলেই পরিচিত। ওই এলাকাতেই নতুন বাড়ি তৈরি করছেন ওই অঞ্চলেরই বাসিন্দা চিকিৎসক প্রকাশ দাস। বাড়ি তৈরির সময় ওই এলাকার সিন্ডিকেটের কয়েকজন যুবক চিকিৎসকের কাছে এসে তাদের থেকে নির্মীয়মান বাড়ি তৈরি করার সামগ্রী নেওয়ার কথা বললে সেই আবেদন পুরোপুরি নাকচ করে দেন চিকিৎসক। গতকাল বাড়ি তৈরির কাজ চলাকালীন আচমকা সেখানে উপস্থিত হন সিন্ডিকেটের কয়েকজন যুবক। অভিযোগ, কর্মরত শ্রমিকদের মারধর করার পাশাপাশি ভাঙচুর করা হয় নির্মীয়মান বাড়ির মিটার বক্স। হুমকিও দেওয়া হয় চিকিৎসক প্রকাশ দাসকে। অবশেষে গতকাল রাতে চিকিৎসক দম্পতি নিমতা থানায় অভিযোগ দায়ের করতেই তদন্তে নেমে এ ঘটনার সাথে যুক্ত অঙ্কুশ সানি নামে এই দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিন অভিযুক্তদের ব্যারাকপুর আদালতে তোলা হলে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। এ ধরনের ঘটনায় যথেষ্ট আতঙ্কিত চিকিৎসক। The report, Nimta bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।